ত্রিপুরায় ঘোষিত পঞ্চায়েত নির্বাচন নিয়ে কুমারঘাটে সাংবাদিক সম্মেলন করল ইণ্ডিয়া জোট। প্রাক নির্বাচনোত্তর সন্ত্রাস নিয়ে শাসক দলকে নিশানা জোট নেতৃত্বদের। শাসক দলীয় মন্ত্রীর দিকে সন্ত্রাসের প্ররোচনার অভিযোগ বিরোধী জোটের। আগামী ৮ আগস্ট ত্রিপুরা অনুষ্ঠিত হবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। এ উপলক্ষে রাজ্য জুড়ে চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে মনোনয়ন দাখিলের প্রক্রিয়া। আর এই মনোনয়ন জমাকে ঘিরে শাসক বিরোধীদের মধ্যে জমে উঠেছে রাজনৈতিক তরজা। আসন্ন নির্বাচনে ঊনকোটি জেলার কুমারঘাট ব্লক এলাকায় ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছে শাসক দল বিজেপি এবং বিরোধী বাম কংগ্রেস জোট। নির্বাচন নিয়ে শনিবার কুমারঘাটের কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করেন বাম কংগ্রেস জোট নেতৃত্ব। সম্মেলন থেকে শাসক দলের দিকে ভোটকে প্রহসনে পরিণত করার অভিযোগ তুলল বিরোধীরা। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সম্পাদক সত্যবান দাস, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তরুণ সাহা, সিপিআইএমের মহকুমা সম্পাদক মিন্টু চন্দ্র দাস প্রমুখরা। সাংবাদিক বৈঠকে সিপিআইএম মহকুমা সম্পাদক মিন্টু চন্দ্র দাস অভিযোগ করেন, নির্বাচনে লড়তে কুমারঘাটের ব্লকের অধীন 272টি পঞ্চায়েত আসনের মধ্যে 264টি আসনে প্রার্থী দিয়েছে ইণ্ডিয়া জোট। বিরোধীদের অভিযোগ, শাসক দলের হামলা হুজুতির কারণে বাকি আসনগুলোতে প্রার্থী দিতে পারেনি তারা। তিনি অভিযোগ করেন, বিরোধীরা মনোনয়ন জমা দেওয়ার সময় ফটিকরায় এলাকায় তাদের পথ আটকে বেশ কয়েকজনের মনোনয়নপত্র ছিনতাই করে প্রার্থীদের শারীরিকভাবে নিগৃহীত করে শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনায় শাসক দলীয় বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাসের প্ররোচনা রয়েছে বলে অভিযোগ করেন তিনি। তার দাবি, অবাধ ভোটে নিজেদের পরাজয় আঁচ করতে পেরে এই সন্ত্রাসের পথ বেছে নিয়েছে শাসক দল। ঘটনা নিয়ে পুলিশে অভিযোগ জানানো হলেও পুলিশ মনোনয়নপত্র উদ্ধার করলেও শাসক দুর্বৃত্তের প্রতি পুলিশ নমনীয় বলে অভিযোগ বাম নেতার।
23টা জায়গায় আমরা ইণ্ডিয়া জোটের কোনো ক্যান্ডিডেট আমরা দিতে পারিনি। তিনটা আসন, 23টা আসন আমাদের খালি গেছে। খালি গেছে এই কারণেই আমরা সব জায়গায় ক্যান্ডিডেট প্রস্তুতি নিয়েছিলাম। 15 তারিখ আমরা ইণ্ডিয়া জোটের পক্ষ থেকে আমরা নমিনেশন দাখিল করছি। সর্বশেষ যে জায়গাটা আমাদের খালি ছিল, আমরা 18 তারিখ সিদ্ধান্ত আছে যে 18 তারিখ দেব। আমরা লক্ষ্য করলাম 18 তারিখ আমাদের রাজ্যের একজন মন্ত্রী, ওনার ভাইয়ের নেতৃত্বে আইডেন্টিফাই আমাদের যারা রাস্তায় আটকাইছে তার কাছ থেকে আমরা নামগুলি জানছি। হ্যাঁ, মন্ত্রীর ভাই বাপ্পা দাস হিমাংশু, যার নাম হিমাংশু, তার নেতৃত্বে গোবিন্দ দেবনাথ, আকাশ কর, বিপ্রজিৎ পালিত, যার নাম বাপ্পা পালিত, বিকাশ দত্ত, এরকম অনেকে প্রায় তারা 100-150 পোলাপান জড়ো করছিল, বাইক বাহিনী, যারা রাস্তার মধ্যে শুধু আমাদের ক্যান্ডিডেট যারা আসার পথে নিগৃহীত করছে, শুধু তারারে না, দেখা গেছে সাধারণ মানুষেরও দাঁড় করাইয়া তার কাগজপত্র আছে কিনা না ব্যাগটা চেক করছে, তারে হ্যারাসমেন্ট করছে, এরকম তারা ঘটনা করছে।
এদিকে বৈঠক থেকে শাসক দলের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুললেন কংগ্রেস নেতা তরুণ সাহা। তিনি অভিযোগ করেন, মনোনয়নপত্র জমার পর বিরোধী প্রার্থীদের বিভিন্নভাবে হেনস্থ ও ভয়ভীতি প্রদর্শন করে চলেছে শাসক দলের দুর্বৃত্তরা। তার অভিযোগ, বিরোধী নেতৃত্বের সামনে রিটার্নিং অফিসারের কাছে বিরোধী প্রার্থীকে জোরপূর্বক মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করেছে দুর্বৃত্তরা। মন্ত্রীর নাম করেই দুর্বৃত্তরা এই ঘটনা সংঘটিত করেছে বলে অভিযোগ করেন তরুণ সাহা। এসব ঘটনা নিয়ে হামলাকারীদের নামধাম জানিয়ে থানায় মামলা করা হয়েছে বলে জানান কংগ্রেস নেতা। রাজ্যে অবাধ ও সুষ্ঠু ভোটের পরিবেশ ফিরিয়ে আনতে নির্বাচন কমিশন এবং প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন নেতৃত্ব। তা না হলে এ বিষয় নিয়ে আগামী দিনে india জোট রাস্তায় নামবে বলে হুঁশিয়ারি দিলেন জোট নেতৃত্ব।
আপনারা জানেন হয়তো বিজেপির মধ্যে এখন দুইটা গ্রুপ ত্রিপুরা রাজ্যে কাজ করছে, একটা মুখ্যমন্ত্রীর দ্বারা পরিচালিত গ্রুপ আর একটা হচ্ছে প্রাক্তন মুখ্যমন্ত্রীর দ্বারা পরিচালিত গ্রুপ। মুখ্যমন্ত্রীকে বদনাম করার জন্য মুখ্যমন্ত্রীর বিরোধী গ্রুপ এই রাজ্যে একটা সন্ত্রাসের রাস্তা নিচ্ছে। এইভাবে বাতাবরণ তৈরি করে মানুষকে ভয়ভীতি দেখিয়ে নমিনেশন না দেওয়া, মুখ্যমন্ত্রীকে কলঙ্কিত করা। আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠিত হোক। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে এই রাজ্যের আইনের শাসন বলতে কিছুই নেই। আজকে আমরা নমিনেশন যেভাবে দিয়েছি, 18 তারিখ থেকে যেভাবে ওরা শুরু করেছে আমাদের নমিনেশন ছিনতাই করা, বিভিন্নভাবে হুমকি দেওয়া। গতকালকে আমাদের স্ক্রুটিনি ছিল কুমারঘাট ব্লকে। সেই স্ক্রুটিনির সময় খুব সুন্দরভাবে স্ক্রুটিনি চলছিল। শেষের দিকে হঠাৎ করে রাধানগর গ্রাম পঞ্চায়েতের আমাদের ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী নরেন্দ্র শব্দকর, উনি নিজে অফিসে এসে 2 দিন এসে পার্টির নমিনেশন সিম্বল সবকিছু উনি লেখিয়ে নিয়ে গিয়ে নমিনেশন জমা দিয়েছেন। গত পরশুদিন ওনাকে প্রথম রাধানগর বাজারে দৌড়ানো দেয়, তারপর থেকে ওনাকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে। কত বড় মানে এরা স্বৈরাচারী।
এদিকে বিরোধীদের এই অভিযোগকে খণ্ডন করেছে শাসক দল। জনসমর্থন হারিয়ে বিরোধীরা মিথ্যের আশ্রয় নিচ্ছে বলে দাবি শাসক দলীয় নেতৃত্বের। সব মিলে পঞ্চায়েত নির্বাচন ঘিরে বর্তমানে জমে উঠেছে শাসক বিরোধীদের মধ্যে রাজনৈতিক তরজা। এদিকে রাজ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হোক বলে চাইছেন সচেতন নাগরিকরা। Bureau report, search India TNN.